নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ শুক্রবার, আজ সন্ধ্যা থেকে আমি আজকের আমার ব্লগটা চালু করব। আজ সন্ধ্যাবেলা একটু নাস্তা বানাবো, সবজি দিয়ে একটা পকোড়া বানাবো। গাজর নিয়ে নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, ধনেপাতা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর লঙ্কা নিয়েছি। সব কিছু দিয়ে একটা পকোড়া বানাবো। এর জন্য আমি একটু বেসন আর চালের গুঁড়ি দিয়ে পকোড়াটা বানাবো। কদিন তো নাস্তায় সেরকম সন্ধ্যাবেলা কিছু হয়নি, আমার মিস্টার লেটে আসছিল, আর ছেলেদের নাস্তা বানিয়ে দিচ্ছি আর আমিও ওদের সঙ্গে কিছু একটু খেয়ে নিচ্ছি। আর আজ তাড়াতাড়ি এসেছে, তাই আজ এই নাস্তাটাই বানাবো। ছেলেদেরকে তো একটু ম্যাগি নয়তো পরোটা কিছু করে দিলে ওদের সন্ধ্যাবেলা হয়ে যায়। আর সেই হিসাবে একার জন্যে ভাজিয়াটা ওরা এমনি অতটাও পছন্দ করে না, সেই জন্যে করতাম না, আর যা হতো সেটাই খেয়ে নিতাম। আর আজ এসেছে বলে ভাজিয়াটা বানাবো। এখানে আমার ভাজিয়াটা মাখা হয়ে গেছে।
শীতকালে সব কিছু সবজি দিয়েছে।
ধনে পাতা দিয়ে পকোড়া বানালে খুব সুন্দর খেতে লাগে, আমার তো খুব ভালো লাগে। আর এইরকম সব পকোড়াটা তো আমার বাড়িতে খুবই হয় সন্ধ্যার টাইমে। পকোড়া বানানোর জন্য তেল বসিয়ে দিয়েছি, আর এখানে চা বানাবো। সকালে ছেলেদের দুধ বানিয়ে দিয়েছিলাম, দুধ একটু ছিল আর সেটাতেই চা বানাবো। দুধে একটু হলুদ দেওয়া আছে। আর এখানে চাটা বানানোর জন্য ওতেই সব কিছু দিয়ে নিচ্ছি। আর আমি দুধে হলুদ দিই, কারণ মৌসুম চেঞ্জের সঙ্গে দুধে হলুদ দিলে হলুদটা অ্যান্টিবায়োটিক কাজ করে। তাই যখনই মৌসুম চেঞ্জের হয় বা ওদের সর্দি জ্বর হয়, আমি দুধে হলুদ দিয়ে খাওয়াই। দুধে হলুদ দিয়ে বাচ্চাদেরকে তো খাওয়ানো খুবই ভালো, শুধু বাচ্চা নয়, বাচ্চা বড় সবাইদেরকেই দুধে হলুদ দিয়ে খাওয়ালে অ্যান্টিবায়োটিক কাজ করে। এটা সবার জন্যই একটা টিপস। কিন্তু আবার সব সময় হলুদ দিয়ে খাওয়ালে সেটাও ভালো নয়, কারণ হলুদ খুব গরম, শরীর গরম করবে। তাই মাঝে মাঝে যখন মৌসুম চেঞ্জ হয়, জ্বর সর্দি হয়, আমি দুধে হলুদ দিয়ে এরকমভাবে দুধ বানিয়ে দিই। আর আমারও সর্দি করেছে, আর ওদেরও একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে বলে একটু মৌসুম চেঞ্জের সঙ্গে দুধে হলুদ দিয়ে দিয়েছি। পকোড়াটা তো আমার বানানো হয়ে গেছে, আর এদিকে চাটা হয়েছে। দেখুন চায়েতে হলুদ দেওয়া আছে বলে চায়ের কালারটা খুব সুন্দর এসছে। এখানে চা ভাজিয়া তো হয়ে গেছে। বড় ছেলেটা পকোড়াটা অতটা ভালোবাসে না, বলছে আমাকে দুটো পাঁপড় ভেজে দাও মাম্মা। ওর জন্যও ভাজা হচ্ছে, সবারই হবে। দুটো পাঁপড় ভেজে নিচ্ছি। আর এগুলো সাবুর পাঁপড় ভাজছি, কালারিং কালারিং, দেখতেও খুব সুন্দর লাগছে। এরকমভাবে সাবুর পাঁপড় আমার বান্ধবী বনশ্রীও বানাতে পারে। চাল দিয়েও সাবুর পাঁপড়টা বানায়, খুব সুন্দর খেতে লাগে। ওদের তো ছাদটা খোলা থাকে, ও ছাদে শুকনো করে নেয় আর আমাদেরকেও করে দেয়, খুবই সুন্দর খেতে লাগে। পাঁপড় বানাতে গেলে তো রোদ্দুরের দরকার, আমাদের এখানে তো রোদ নেই, সেই হিসাবে বানানো হয় না। আর এখানে আমার চা নাস্তাও রেডি হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। চা নাস্তা খেয়ে আবার অনেক কাজ আছে, মাছ নিয়ে এসেছে, তার সঙ্গে সবজি নিয়ে এসেছে, সেগুলো কাটাকাটি করব। ফ্রিজেতে তো মাছ আছে, মাছ আনতে বারণ করেছিলাম, শুধু এরকম ছোটো চিংড়ি মাছ আনতে বলেছিলাম। আর এখানে মাছগুলোও বাছবো। এখানে বাসন কোসন ধোয়া হয়ে গেছে। আর এই মাছগুলো না আমাদের এখানে বাটা হিসাবে বিক্রি হয়, 50 টাকার এই মাছগুলো।
আর এখানে সবজিও নিয়ে এসেছে। এখানে এই যে সাই পালং শাক নিয়ে এসেছে, এবছর তো সাই পালং শাকটা খুব তাড়াতাড়ি পাওয়া গেল। আর তার সঙ্গে বেগুন নিয়ে এসেছে, সাদা বেগুন আমাদের এখানে বাটা হিসাবে বিক্রি হয়, তিনটে এই বেগুন 20 টাকায়। আর এই সাই পালং শাকটাও 30 টাকা নিয়েছে বললো। আর তার সঙ্গে লাউ শাকও নিয়ে এসেছে। লাউ শাকটা খুব ভালো একটা এবারে হয়নি আজকের শাকটা, একটু সরু সরু শাকটা। যাই হোক, আমাদের ইস্টে তো শাকটা পাওয়া যায় না, ওয়েস্ট থেকে গিয়ে শাকটা নিয়ে আসতে হয়। আর লাউ শাক, কুমড়ো শাকটা, পুঁই শাকটা এগুলো একটু এমনি কমই পাওয়া যায়। আর তার সঙ্গে নিয়ে এসেছে শাকের সব কিছুই নিয়ে এসেছে। সাই পালং শাকে তো শাকটা বেশি নেই, তাই জন্যে আলাদা করে পালং শাকও নিয়ে এসেছে। আর তার সঙ্গে মটর কড়াই নিয়ে এসেছে আর মূলো নিয়ে এসেছে, শাকের সব কিছুই নিয়ে এসেছে। সিমটা ফ্রিজে আছে। শাক বাছবো, তার আগে আমি এখানে চিংড়ি মাছটা ভাজতে বসিয়ে দেবো কড়াতে। আর চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কারণ চিংড়ি মাছটা তো এমনি হালকা বেছে নিয়েছি, মুখগুলো আর কাটিনি, ছোটো ছোটো মাছ। আর চিংড়ি মাছটা নয় ভেজে আমি ফ্রিজে রাখবো, কারণ ভাজা থাকলে ভোরবেলা উঠে যখন রান্না করি সবজিতে দেওয়া যায়। আর এরকম চিংড়ি মাছ তো সব সবজিতে দিলেই ভালো লাগে। আর কালকেও এটা রান্না করব শাক দিয়ে, শাকটা একটু চিংড়ি মাছ দিয়েই করব। আর এখানে আমি সাই পালং শাকটা কেটে নিয়েছি, মোটা মোটাগুলো দুফালি করে নিয়েছি, কারণ এগুলো একটু শক্ত। আর সব কিছুই কাটাকুটি করে নিচ্ছি। আর শাকগুলো এমনিতেও ফ্রিজে না কেটে রাখলে পচে যাবে, তাই সব কিছু কেটে ফ্রিজে ভালো করে প্যাক করে রেখে দেবো, কারণ এতটা শাক তো একবারে খাওয়া যাবে না। দুরকম শাক আছে। আর এখানে দেখুন অবস্থা। আর আমি তো এগুলো কাটছি, আর এই বঁটিটা না আমার বাপি দিয়েছে, কুড়ুনি শুদ্ধ, একবারে এতে নারকেলটাও করা যায় সবই। আর এখানে আমার মিস্টার বসে বসে মটর কড়াইগুলো ছাড়িয়ে দিয়েছে, আদাটাও চাকু দিয়ে ছাড়িয়ে দিয়েছে। ওর আজ কাজ নেই, তাই এসে বসে বসে এগুলো সব ছাড়িয়ে দিল, তাই তাড়াতাড়ি হয়ে গেল। সেই কথাতেই আছে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাই লাজ। ও আমাকে হেল্প করে বলে আমার সব কিছু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর শীতকাল মানে তো ফ্রিজে সবজিতে ভরা, আগে থেকেই সব কিছু ছিল। এখানে বেগুন ছিল, বাঁধাকপি, আর এই যে আলু শাক দুটি রেখে দিয়েছি, ওটাও রান্না করব। আর তার সঙ্গে গাজর, ক্যাপসিকাম, সিম, এখানে লাউ আছে দুটো, আমও আছে, সব কিছুই আছে। ফ্রিজ তো এমনিতেই ভরা আছে, আবার আজকের এত সবজি, সব কিছু একটা একটা করে গুছিয়ে রাখতে হবে। এখানে কলাও আছে, কাঁচা কলা। আর এখানে তো ধরে না, সব কিছু আমাকে ওপরেও রাখতে হয়। এখানেও কিছু সবজি আছে। আর এখানে আমি কালকের জন্য ডালটাও বেটে নিয়েছি, কারণ কালকে সকালবেলা হুড়োহুড়ি হয়ে যাবে। ডালটা বেটে রেখে দিয়েছি। আর এমনিতেও বড়ি নেই, সেই হিসাবে ডালটা বেটে রেখে দিলাম, কাল সকালে একটু বড়িও দিয়ে নেব। আর এখানে সব কিছু কেটে থলির মধ্যেই প্যাকেট করে রেখে দিয়েছি, ভালো করে ফ্রিজে গুছিয়ে নেবো, গুছিয়ে রাখবো। ওষুধ কাটাকুটি সব করে দিল বলে তাড়াতাড়ি হয়ে গেছে। আর আজ তো রাত্রিতে রান্নাটাও করব না, কারণ সন্ধ্যার একটু ভাজিয়াও রয়ে গেছে। আর এখানে মল্লিকা সরু চাকলি পিঠে করেছিল, দিয়ে গেছে। আর সকালের একটু তরকারিও আছে, সেটা দিয়েই খাওয়া হয়ে যাবে রাত্রিরে। মাছগুলোকেও ভেজে ফ্রিজে তুলে রাখবো ঠান্ডা করে।
এটা শনিবার সকালবেলা, সকাল থেকে আবার ব্লগটা চালু করছি। প্রথমেই সকলকে শুভ সকাল নিয়েছি, আর এখানে আটা মাখাই আছে কাল থেকে, আর এখানে বড়িটাও দিয়ে নিয়েছি সকালে উঠে।
ছেলেদের জন্য দুধ বানিয়ে
আর আটা দিয়ে একটু রুটি করে দেবো ছেলেদেরকে, আর ওদের জন্য তো দুধ করে দিয়েছি, আর দুধ রুটি ওদেরকে দেবো, আর আমার জন্য একটু চা করে নেব। এমনিতে আমি চা খাই না, ও বাড়িতে থাকলেই চাটা খাই, কিন্তু আজ তো অফিস গেছে, হাফ ডে অফিস থেকে চলে আসবে। ছেলেদেরকে তো দুধ হরলিক্স দিয়ে দিয়েছি, আর রুটিটা ওদেরকে বানিয়ে দিয়েছি, আর আমার জন্যেও রুটিটা বানিয়ে নেব। আর চাটা করছি রুটি দিয়ে চা খাওয়ার জন্যে। এমনিতে বললাম আমি চা খাই না, কিন্তু এমনিতে আমার সর্দিটাও করেছে আজ যাচ্ছে, আর তার সঙ্গে রুটিটা খাবো কি দিয়ে, তাই চা বানিয়ে নিয়েছি। চাটা আমার হয়ে গেছে, চা নাস্তাটা খেয়ে নিই। খেয়ে নিয়ে স্নান টান করে আবার এখানে পুজো টুজো করে সবজি টবজি কেটে নিয়েছি। এখানে আলু, মটর কড়াই, সিম, বেগুন কেটে নিয়েছি। আর এখানে দুরকম মাছ আছে, সুরমাই মাছ আছে আর ইলিশ মাছ। ছেলেরা তো ইলিশ মাছটা খেতে পারে না অতটা, ছোটোটা তো একদমই খেতে পারে না কাটার জন্য, আর বড়োটা যদিও ভাজা একটু খায়। আর ওদের সুরমাই মাছটা করে দিয়েছি, সুরমাই মাছটা অতটা কাঁটা থাকে না, ওই জন্য সুরমাই মাছটা করব। আর এখানে পালং শাকটা তো তিনবার চারবার ধরে ধুয়ে নিয়েছি, নাহলে কিচকিচ করবে। আর সব কিছু কেটে নিয়েছি, সিম কেটে নিয়েছি, বেগুন, কলা, আর এখানে ডাল বাটাটাও রয়েছে, ভাত বসিয়ে দিয়েছি। আর বড়িটা দিয়েছিলাম, দেখুন অনেকটা শুকনো হয়ে গেছে, কিন্তু এই বড়িটাকে দিয়েই আমি আজকে সবজি বানাবো, কারণ বড়িটা শেষ হয়ে গেছে। আর এমনিতেই রান্না বসাতে বসাতে বড়িটা শুকনো হয়ে যাবে। আর এখানে দেখুন বড়িটা শুকনো হয়ে গেছে, ভেজে নিয়েছি। আর আমার কলা ভাজা, বেগুন ভাজা সব হয়ে গেছে, সবজি বসিয়ে দিয়েছি। আর এখানে ডালটাও বসিয়েছি, একটু ডাল করব। সব কিছু ভাজাভুজি করে এখানে সবজিটাও ভাজার জন্য বসিয়ে দিয়েছি। আর শাকের সবজিটা যে করব, আমি যেমনভাবে রোজের বানাই সেরকমই বানাবো, শুধু এতে একটু চিংড়ি মাছটা দিয়ে বানাবো। সব সময় তো একই রকম শাকের সবজি বানাই, আর চিংড়ি মাছ দিয়ে যে কোনো সবজি করলে তার টেস্টটা আলাদা হয়। আর শাকের সবজিটাও করলে খুব সুন্দর খেতে লাগে। আর অনেক দিন থেকেই বলছি ছোটো চিংড়িটা নিয়ে আসতে, পারছিল না, কালকেও বললাম, গিয়েছিল পেয়েছে, তাই এটা দিয়েই রান্না করছি সবজিটা। খুব সুন্দর খেতে লাগে কিন্তু সবজিতে চিংড়ি মাছ দিলে, যে কোনো সবজিতেই যদি এরকম ছোটো চিংড়িটা দেওয়া হয় ভালোই লাগে। আর এখানে একটু চাটনি বানাবো, চাটনি বা টক যে যেটা বলে, আমি তো চিনি দিয়ে করি তাই চাটনি বলছি। আর বেগুন, আলু, মূলো কেটে নিয়েছি, আর ডালটা তো বাটাই আছে, আর চিংড়ি মাছ দিয়ে করব। আর আজকে যে এই যে চাটনিটা বা টকটা বানাবো, এটা আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা। শাশুড়ি মা যখন বোম্বে এসেছিলেন না, শাশুড়ি মা রোজের একটু চাটনি হলে খুব ভালো লাগে। আর আমি তো টমেটো, আমের ওইসবের করে দিতাম, আমাকে বলছে হ্যাঁ বৌমা সব কিছু তো সবজি আছে, চিংড়ি মাছ আছে, তাহলে একটু ডাল ভেজাও, একটু টক করে দেবে আমাকে। আমি তো এরকমভাবে সবজি দিয়ে কোনো দিন টক করিনি বা চাটনি করিনি। আমি বললাম আমি তো পারি না, আপনাকে সব কেটে কুটে দিচ্ছি, আপনি তাহলে করে দেখান। তো করেছিলেন, এত ভালো লেগেছে আমার মিস্টারের দুজনেরই। তারপর থেকে আমরা এরকমভাবে টকটা বা সব চাটনিটা বানাই সবজি দিয়ে, আর খেতে খুবই ভালো লাগে। আমার তো ভালো লাগেই, আমার বান্ধবীদেরকেও বানিয়ে খাইয়েছি, ওরাও খুব ভালো লাগে ওদেরও।
আর আমাদের এক আমার মিস্টারের সঙ্গে কাজ করতো দাদা, মানে বৌদি ছিলেন, বৌদি মারা গেছেন, অল্প বয়সেই হার্ট অ্যাটাক করে মারা গেছেন। ওই বৌদি তো আমার বাড়ি এলে আমি শুধু বড়ার টক করে দিতাম, নয়তো এরম সবজি দিয়ে। ওনার তো খুব ভালো লাগতো। কিন্তু মতলব কিছু কিছু স্মৃতি তো রয়েই যায়। আমাকে ফোন করে জিজ্ঞাসা করতো, শতাব্দী কেমনভাবে বানাবো, কারণ উনি না অনেক দিন আগেই বিয়ে হয়ে মুম্বাই চলে এসেছিলেন, গ্রামের অনেক কিছু জিনিসই ভুলে গিয়েছিল রান্নাবান্না, সেই হিসাবে জিজ্ঞাসা করতো। আর এই রকম চাটনিটা বানালেই আমার ওই বৌদির কথাও মনে পড়ে যায়। সেই কিছু কিছু স্মৃতি আমাদের রয়েই যায়, মানুষ চলে গেলেও তার স্মৃতিটা কিন্তু রয়ে যায়। যাই হোক, এখানে টকটা তো আমি ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা সব কিছু সবজি ভেজে জল দিয়ে হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে সবজিটাও হয়ে গেছে। আর আমি যে মশলাটা করে রাখি সেই মশলাটাও দিয়ে দিয়েছি, জিরে মৌরি শুকনো খোলায় ভেজে, আর তার সঙ্গে পেঁয়াজটা ফোড়নটা, যেটা পেঁয়াজ আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা, ওটাও আমি আলাদা কড়ায় একবারে ফোড়ন দিয়ে নিয়েছিলাম, নিয়ে দিয়ে দিয়েছি। লেটও হয়ে গেছে, আর আমার মিস্টার তো বেরিয়ে পড়েছে, ফোন করে বলল, আর ট্রেনে উঠে পড়েছি, তাই তাড়াহুড়ো করছি, দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি। আর শনিবারটা রবিবারটা যতই ভাবি তাড়াতাড়ি করব, ঠিক একটু লেটই হয়ে যায়। সকাল থেকে উঠে সব কাজ বাড়ির, আবার তার সঙ্গে সবার ভিডিও দেখা চলছে, কমেন্ট করা, সব কিছুই তো আছে, করতে করতে লেট হয়েই যায়। আর এখানে আমি কালো তেঁতুল দিয়েছি, সেই হিসাবে কালারটা একটু অন্যরকম এসছে। দেখুন চাটনিটা আমার হয়ে এসছে। আর এখানে মাছটাও ভাজতে বসিয়ে দিয়েছি সবজিটা নাবিয়ে। কালো তেঁতুল দিয়ে করছি বলে চাটনিটার কালারটা এরকম এলেও আর কালো তেঁতুল খাওয়া কিন্তু খুবই উপকার। কালো তেঁতুল দিয়ে চাটনিটা করছি, কিন্তু কালো তেঁতুল খাওয়া তো খুব উপকার। আর এরকমভাবে টকটা বা চাটনি যারা চিনি দিয়ে খেতে ভালো না বাসেন, চিনি না দিয়ে টকটা বানিয়ে খেয়ে দেখবেন সব কিছু সবজি দিয়ে খুবই ভালো লাগে, আমার তো ভালো লাগে। আর আমি তো মিষ্টি দিয়েছিলাম, একটু মিষ্টি কম হয়েছে, আবারও চিনি দিয়ে দিয়েছি, কারণ আমরা চাটনিতে একটু মিষ্টি বেশিই খাই। আর দেখুন কালারটা খুব সুন্দর এসছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে, আলু মূলো সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে রান্না করতে করতে তো আমার মিস্টার এসে গেছে, সেতে এসে হাত পা ধুয়ে আমাকে বলল তুমি যাও খাবার রেডি করো, আর আমি এখানে মাছের ঝালটা করে নিচ্ছি। আর এমনিতেই সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছটা করব, সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ বা কাতলা মাছের রেসিপিটা ওই বেশি বানায়, আমার হাতে অতটা ভালো হয় না। এখানে তো ও এসে গেছে, রান্নাটা ওই করছে এবার, আর আমি তো খাবারগুলো রেডি করব। আর আমি তো ছেলেদেরকে ভাতটা মেখে দিতে হবে, ভাতটা মেখে দিলে তবে সবজির সঙ্গে ভালোভাবে খায়, নইলে সবজিটা সেরকমভাবে খায় না। আর আমি তো একবারে দুবেলা সব রান্না করে নিয়েছি, শনি রবিবারটা আমি একবারে দুবেলা রান্নাটা করে নিই। চিকেনটা হলে শুধু লুচি পরোটা বানাই, বাকি সবজিগুলো একবারেই করে নিই, ভাতটা শুধু গরম গরম বানাই। আর এখানে আমার দেখুন সব কিছু নিয়ে চলে এসেছি, ভাজাভুজি সবজি। আর এখানে দেখুন চাটনিটা একটু পাতলা পাতলা আছে, বড়া দেওয়া আছে, ওটা কিন্তু টেনে নেবে। এখন তো গরম আছে, ঠান্ডা হয়ে গেলে আরও একটু টেনে নেবে।
আর এখানে আমি খাবারগুলো রেডি করে নিয়েছি, ছেলেদের খাবারটাও মেখে দিয়েছি। আর এখানে মাছের ঝালও হয়ে গেছে। আর চলুন খাওয়া দাওয়াটা করে নিই। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে বা নতুন একটা ব্লগের সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।